আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। চিংড়ি মাছ খেতে কে না ভালোবাসে, তার উপর যদি হয় মালাইকারি তাহলে কিন্তু সব ভাতটা নিমেষেই উঠে যাবে। তাহলে চলো আমি একদম তোমাদের কাছে সহজ পদ্ধতিতে কিভাবে মালাইকারি করবে করে দেখানো যাক। প্রথমে দেখো আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি বেশ অনেকগুলি, আর ভালো করে ধুয়ে খোলা ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছের কাটার সহজ পদ্ধতি কিন্তু আমি এর আগের ভিডিওয়ে দেখিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম এই সিক্স টেবিল স্পুন মতো চিংড়ি মাছগুলিকে ভাজবো বলে। মাছের গায়ে আমি দিয়ে দিয়েছি অলরেডি নুন আর হলুদ গুঁড়ো। বেশ এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলি সব দিয়ে হালকা লাল করে আমি ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু একদমই বেশি ভাজবে না, এই এক মিনিট থেকে দুই মিনিট ভাজবে। বেশি চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ কিন্তু শিটে হয়ে যায় বা শক্ত হয়ে যায়, সেই কারণে। এবার দেখো আমার ভাজা হয়ে গেল, আমি তুলে রাখলাম। এবারে আমি আরও কড়াতে তেল দিয়ে দেবো। ততক্ষণ তেলটা গরম হতে থাক, আমি মিক্সির একটা জায়গা নিয়ে কিছু মশলা বেটে নেব। তার জন্য নিয়ে নিলাম এক চামচ মতো গোটা মৌরি। এখানে আমি এরপরে নিয়ে নিচ্ছি হলুদ সর্ষে বা সাদা সর্ষে আধা চামচ, এর জায়গায় কালো সর্ষেও তোমরা নিতে পারো। বারো থেকে পনেরোটা কাজু বাদাম, আর দিয়ে দেবো অনেকটা বেশ পরিমাণে নারকেলের কুচি। এবার আমি জল দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে নেব। এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকটি পরিমাণে সর্ষের তেল কিন্তু এখানে দিতে হবে, যেহেতু মালাইকারি তৈরি করবে তাই জন্য। এবার গোটা জিরে আর দিয়ে দিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দালচিনি। এবার দেখো আমি একটু কড়াতে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তেলটা একটুখানি গরম হওয়া অবধি অপেক্ষা করব। একদম সহজভাবে কিন্তু এই রেসিপিটি তৈরি করে দেখাবো। ঘরে থাকা বেশ সামান্য কিন্তু উপকরণ দিয়ে কিন্তু একদম সুস্বাদু একটি বাঙালি স্টাইলে চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়ে যাবে। এবার এখানে দেখো দুটো আমি পেঁয়াজকে নিয়ে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আদা রসুন বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি four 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 table spoon মতো। এখানে চার ইঞ্চি মতো আদা আর বারোটা রসুনকে আমি বেটে নিয়েছিলাম। নিয়ে এবার এই বাটা মশলাটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোটু মাঝারি করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অপূর্ব সুন্দর স্বাদের খেতে হয় বন্ধুরা চিংড়ি মাছের মালাইকারি। তোমরা অনেকেই করতে পারো, তবু আমি কিভাবে করি সেটাই করে দেখাচ্ছি। এক চামচ এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। মিষ্টিটা তোমরা যে যার মতো বুঝে দেবে, ঝালও তাই যে যার মতো বুঝে দেবে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি একটুখানি ওই মিক্সি ধোয়া জলও কিন্তু এর মধ্যে দিয়ে দেব, অল্পই কিন্তু জল দেবো। দিয়ে আমি একটু তেল ছাড়া অবধি কিন্তু অপেক্ষা করব। ভালো করে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যত মশলাটা কষাবে তত কিন্তু এর খেতে স্বাদটা ভালো হবে। এই যে একটু দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এক একদম গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে তেল ছাড়া অবধি অপেক্ষা করব। দেখো তেলটা কিন্তু অনেকটাই চারিদিক থেকে ছেড়ে এসছে। এইবার কিন্তু যে বেটে রাখা মশলাটা করেছিলাম সেটাকে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব হয়েছিল, বাড়িতে কিন্তু অবশ্যই আমার মতো ট্রাই করো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সঙ্গে মাছটা মাছগুলিকে। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও তোমরা কিন্তু সদস্য হয়ে যেতে পারো। এবার আমি নারকেলের দুধ এখানে দিয়ে দিলাম এক কাপ মতো। এইটা নারকেলটাকে কুড়ে সেটা গরম জলে নিয়ে আমি ছেঁকে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি কারণ বড় হয়ে যাবে ভিডিওটা অনেকটা, সেই কারণে। দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এবার আমি চাপা দিয়ে দিলাম। চাপাটা খুলে চার পাঁচ মিনিট বাদে আমি চাপাটা খুলে দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। একটা জিনিস আমি মিস করে গেছি, এখানে কিন্তু আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম নামানোর পর। ঘিটা দিয়ে তারপর স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে এর লুকসটা দেখাচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, কত তেল ছেড়ে এসেছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। আরও
চাপাটা খুলে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখতে নয় খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এই রেসিপিটি দেখে প্লিজ একটি করে লাইক হাইপ করো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।